সবাই মুহূর্তের সাক্ষী, একটি সুন্দর রাস্তা উদ্বোধন হচ্ছে। আজকের উদ্বোধক সম্মানীয় শাহজাহান আলী, অমর আলী, সোমনাথ। এই এলাকার মানুষের অনেক ত্যাগ তিতিক্ষা, লড়াই, আন্দোলন, সংগ্রামের মধ্য দিয়ে এই এলাকার জনবসতিপূর্ণ এবং ময়নার সিটি, এখান দিয়ে অনেক মানুষের যাতায়াত, পার ডে প্রায় 15-20 হাজার মানুষ যাতায়াত করতেন। একটা ব্যবসায়ী মহল বারবার বলে আসছিলেন, এই এলাকার মানুষজন কোনো মুমূর্ষু রুগী হলে নিয়ে যাওয়ারই খুব কষ্ট থাকতো। তাই আমরা এটাকে নিয়ে অনেকভাবে লড়াই, আন্দোলন, সংগ্রাম করেছি। আইনি বার ছিল, আইনি বারকে কাটিয়ে দিয়ে আমরা আজকে এই এলাকায় একটা সুন্দর রাস্তা মানুষকে উপহার দিতে চলেছি। আজকে তার শুভ উদ্বোধন।
এটাতে বাজেট কত রয়েছে?
এটা আমরা বাজেট ধরেছিলাম নিয়ার অ্যাবাউট 12 লক্ষ টাকা। তো এবার আমরা কাজ করে যা বিল অ্যামাউন্ট হয়েছে, সেই অ্যামাউন্টটা আমরা কন্ট্রাক্টরকে পেমেন্ট দেবো।
এই রাস্তা কোন আর্থিক সহযোগিতা?
এটা হচ্ছে পঞ্চায়েত সমিতির 15 ফিনান্সে থেকে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে নাজিবুর রহমান, আমি ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ।